রাতের অন্ধকারে সাদা ইনোভা, দৌড়ে পালালো চার থেকে পাঁচ যুবক। উজ্জ্বলের নামে বিস্ফোরক অভিযোগে কোচবিহারে চাঞ্চল্য, আতঙ্কে গ্রামবাসী। কোচবিহারে বং মিডিয়ার সঙ্গে যুক্ত উজ্জ্বল বর্মনের নামে ফের উঠল বিস্ফোরক অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, গভীর রাতে একটি সাদা রঙের ইনোভা গাড়ি গ্রামে ঢোকে। গ্রামবাসীদের দাবি, গাড়ি থেকে নেমে চার থেকে পাঁচজন অজ্ঞাত পরিচয় যুবক দৌড়াতে দৌড়াতে চিৎকার করে বলে, বং মিডিয়ার গাড়ি। এরপর শুরু হয় দৌরাত্ম্য। যেই বাড়িতে উজ্জ্বল বর্মনের নামে অভিযোগ উঠেছিল, সেই বাড়ির জানালার কাঠামো ভেঙে দেয় দুষ্কৃতীরা। পরিবারের অভিযোগ, বাড়ির ভেতর থেকে নগদ টাকা পয়সাও তুলে নিয়ে যায় তারা। পুরো ঘটনায় আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। রাতভর গ্রামবাসীরা ভয়ে সময় কাটান। অভিযোগের জবাবে উজ্জ্বল বর্মনের পাল্টা দাবি। বং মিডিয়ার প্রতিবেদক উজ্জ্বল বর্মন ঘটনার কিছুক্ষণের মধ্যেই ক্যামেরার সামনে এসে জানান, গাড়িটা আমার হলেও ঘটনার সময় আমি সেখানে ছিলাম না। আমাদের রিলেটিভদের মধ্যেই কেউ আমার ভালো কাজ সহ্য করতে পারছেন না, তাই আমার বিরুদ্ধে পরিকল্পিতভাবে মিথ্যা অভিযোগ ছড়ানো হচ্ছে। উজ্জ্বলের দাবি, কোচবিহারে তার জনপ্রিয়তা বাড়ার পর থেকেই একদল মহল তার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালাচ্ছে। বং মিডিয়ার বিভিন্ন সামাজিক কাজ, গ্রাউন্ড রিপোর্ট এবং সাধারণ মানুষের সমস্যাগুলো তুলে ধরার জন্যই নাকি তিনি হিংসার শিকার।